আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুত তানজিল আল ইসলামী ইন্টারন্যাশনাল ঢাকা আমাদের ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত এই মাদ্রাসা। এই মাদ্রাসা সকলের প্রিয়, প্রাণপ্রিয় মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসাটি প্রায় আল্লাহর অশেষ মেহেরবানিতে গত তিন বছর, এই রানিং তিন বছর যাবৎ আমাদের এই মাদ্রাসা পরিচালিত হয়ে আসছে। এই মাদ্রাসাটি আল্লাহর রহমতে এখানে বেশ কয়েকটি বিভাগ খোলা আছে। প্রথমত প্লে, তারপরে নার্সারি এবং পর্যায়ক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং হেফজ বিভাগ খোলা আছে। এবং এটা হচ্ছে আমাদের মাদ্রাসার পাঠাগার। এই মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুরের বিভিন্ন ক্রেস্ট আছে প্রাপ্ত, হুজুরের প্রাপ্ত ক্রেস্টগুলো এখানে আছে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার পার্সোনাল পাঠাগার। তাছাড়াও আমাদের এই মাদ্রাসায় রয়েছে আল্লাহর রহমতে অসংখ্য ফুল গাছ, যা হচ্ছে মাদ্রাসার পরিবেশকে সৌন্দর্য বৃদ্ধি করে। এই ফুলগুলো হচ্ছে ছাত্রছাত্রীদের ক্লান্তকে দূর করে, পড়াশোনায় মনোনিবেশ করে। আমাদের মাদ্রাসার ছাত্রদের আল্লাহর রহমতে অনেক পরিশ্রম করে, দিনের পর দিন তাদের নিজস্ব পরিশ্রমের মাধ্যমে সফলতা বয়ে আনছে। আমাদের মাদ্রাসা আল্লাহর রহমতে অনেক এগিয়ে যাচ্ছে দিনের পর দিন। আপনারা দোয়া করবেন এবং আমাদের মাদ্রাসার জন্য এগিয়ে আসবেন। আমাদের মাদ্রাসাটিতে বিশেষ বিভাগ তথা হেফজ বিভাগ রয়েছে। হেফজ বিভাগের ছাত্ররা আগামী কয়েকদিনের মধ্যে আমরা হেফজ বিভাগের ছাত্রদের পাগড়ি প্রদান অনুষ্ঠান করব এবং সবক অনুষ্ঠান শুরু করব। এখন বর্তমানে আমাদের মাদ্রাসার দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের ভর্তি কার্যক্রম চলছে। আপনারা যারা মাদ্রাসায় ভর্তি করাবেন বা মাদ্রাসায় পড়াশোনা করাবেন আপনাদের বাচ্চাদেরকে, তথা আমাদের এই মারকাজুত তানজিল আল ইসলামী ইন্টারন্যাশনাল ঢাকা এই মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। এই মাদ্রাসার লোকেশনটি হচ্ছে জিপি ক একশো ছয় নিকেতন বাজার গেট সংলগ্ন মহাখালী গুলশান ঢাকা বারোশো তেরো। এবং আমাদের এই রুটিনটা হচ্ছে পড়াশোনার রুটিন, নার্সারি, শিশু, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং হিফজ বিভাগের জন্যে। এটা হচ্ছে আমাদের হিফজ বিভাগ এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা এখানে আছে এবং ভর্তি হচ্ছেন। এবং উনি হচ্ছেন আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।